কাটোয়া থানা রোড আপনজন ক্লাবের 57তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হল শনিবার। ক্লাবের বিভিন্ন কর্মসূচির সাথেই এদিন বিকেলে ক্লাবের দুই প্রয়াত সদস্যের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। জানা যায়, ক্লাবেরই প্রতিষ্ঠাতা সদস্য রণজিৎ চট্টোপাধ্যায় সহ ক্লাবের একনিষ্ঠ সদস্য শহীদ অমৃতময় চট্টোপাধ্যায়, এই দুই প্রয়াত সদস্যের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি।
যারা উপস্থিত আছেন তাদের সবাইকে শ্রদ্ধা জানাই এবং আপনজন ক্লাবের সদস্যদেরও ধন্যবাদ জানাই এই দিনটাকে একটা বিশেষ দিন হিসাবে পালন করার জন্য। এই ক্লাব প্রতিষ্ঠার ক্ষেত্রে রঞ্জিতের অবস্থানটা সবচেয়ে বড় হয়েছিল বলেই আজকে আপনজন ক্লাব তাকে মনে রেখেছে এবং তার মূর্তি প্রতিষ্ঠার মাধ্যমে আগামী দিনগুলো যাতে সকলের মনে থাকে তার ব্যবস্থা করেছে। অমৃতময়ের কথা বলতে গেলে অনেক ইতিহাস জড়িয়ে আছে, বলে শেষ হবে না। এরকম একজন ছেলে যাকে আমরা হারিয়েছি একটা দুর্ঘটনার মধ্যে, প্রকৃতপক্ষে একটা অন্যায়কে আমরা মেনে নিয়েছিলাম। যাই হোক, তার মূর্তিও প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনজন ক্লাবের সকল সদস্যকে আবার শ্রদ্ধা জানিয়েই বলছি যে আগামী দিনগুলোকে আরও সাধারণ মানুষের সঙ্গে চলার চেষ্টা করতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
জানা যায়, 1969 সালের 10ই মে কয়েকজন যুবকের হাত ধরে এই ক্লাবের প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে আপনজন Scout and Guide Group, multi gym সহ বিভিন্ন রকমের সংযোজন হতে থাকে এই ক্লাবের সাথে। সারা বছর ধরে বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির ইত্যাদি বিভিন্ন রকমের সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালন করে থাকে ক্লাবের সদস্যরা। মূর্তি উন্মোচনের পর দুটি আবক্ষ মূর্তিতেই পুষ্পার্ঘ্য নিবেদন করেন উপস্থিত সকলেই। কাটোয়ার পৌরপ্রধান সমীর কুমার সাহা এই প্রসঙ্গে বলেন,
আজকে আমরা যে মুহূর্তে উপস্থিত হয়েছি এখানে আমাদের সকলের প্রিয় রঞ্জিত চট্টোপাধ্যায়, তিনি দীর্ঘদিন আজীবন সদস্য ছিলেন এই আপনজন ক্লাবে। তিনি দীর্ঘদিন আপনজন ক্লাবকে সুন্দর একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে তিনি চালিয়ে গেছেন। আজকে তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তবুও সদস্য সদস্যগণ যারা রয়েছেন তাদের প্রচেষ্টায় এই আবদ্ধ মূর্তি এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং মাননীয় বিধায়ক সেই আবদ্ধ মূর্তি তার মাল্যদান করেছেন এবং তার অবয়ব এখানে প্রকাশিত হয়েছে। এবং সর্বোপরি আরেকজনের কথা না বললেই নয়।
কাটোয়া রবীন্দ্র পরিষদের সম্পাদক তুষার পণ্ডিত এই প্রসঙ্গে জানিয়েছেন,
আমি মনে করি
আমি রণজিৎ চট্টোপাধ্যায়ের জীবনক্রম জানি। আমি গত 30-35 বছর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাকে যেটুকু দেখেছি, তিনি একটা মানুষ, রবীন্দ্রনাথের ভাষায়, যিনি আপন হতে বাইরে গেছিলেন। একটা সময় কাটোয়া শহরে 60 এবং 70 দশকের কিছু সময় ক্লাব কালচার বা ক্লাব সংস্কৃতি বলে একটা ব্যাপার ছিল। এখন হাতে গুনে দু তিনটে ক্লাবের মধ্যে আছে, সেই ক্লাব সংস্কৃতি নেই। এই যে আমাদের বাঙালির হারিয়ে যাওয়া ক্লাব সংস্কৃতি, শুধু আড্ডা নয়, শুধু আনন্দ আলাপন নয়, তার বাইরে এই শহরকে ভালোবেসে এই শহরের মানবিক উন্নতির জন্য কিছু করার রঞ্জিত চট্টোপাধ্যায় ছিলেন। এই কাজ যারা কাটোয়া শহরে করেছেন, রঞ্জিত চট্টোপাধ্যায় তাদের প্রধানতম। তাই ব্যক্তি রবীন্দ্র চট্টোপাধ্যায়কে আশ্রয় করে যে রঞ্জিত চট্টোপাধ্যায়রা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছেন, চলে গেছেন, আর তাদের দেখা যায় না, তাদের কাছে আমি তাদের পায়ের নিচে আমার মাথা আমি নামিয়ে রাখলাম। সকলকে ধন্যবাদ।
দীর্ঘদিন যাবৎ কাটোয়া থানা রোড আপনজন ক্লাবের সাথে একনিষ্ঠভাবে যুক্ত ছিলেন প্রয়াত রণজিৎ চট্টোপাধ্যায় ও শহীদ অমৃতময় চট্টোপাধ্যায়। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতেই তাদের এই আবক্ষ মূর্তি স্থাপন করা হয়। ক্লাবের বর্তমান সম্পাদক বলেন,
10ই মে 2025 কাটোয়া থানা রোড আপনজনের 57তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। এই প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে কাটোয়া থানা রোড আপনজনের যে অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য শ্রী রঞ্জিত চট্টোপাধ্যায় মহাশয়ের আবক্ষ মূর্তি, তিনি অকাল প্রয়াণের জন্য তার আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করছি। এখানে উপস্থিত হয়েছেন কাটোয়ার বিধায়ক ও কাটোয়া থানা রোড আপনজনের প্রধান উপদেষ্টা রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি এই আবক্ষ মূর্তি উন্মোচন করেছেন। সঙ্গে সঙ্গে কাটোয়া থানা রোড আপনজনের অন্যতম সদস্য অমৃতময় চট্টোপাধ্যায় 1972 সালে আততায়ী গুলিতে নিহত হয়েছিলেন। তার যে মূর্তি আমরা আগেই প্রতিস্থাপন করেছিলাম, একই সঙ্গে তার মূর্তিটাকেও আমরা পুনঃস্থাপন করিতেছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা ক্লাবের প্রধান উপদেষ্টা রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়ার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বিশিষ্ট চিকিৎসক ডক্টর গোবিন্দরাম মান্না, ডক্টর পরেশনাথ ব্যানার্জি, বিশিষ্ট শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়, সীমা মুখার্জি, বিদিশা ব্যানার্জি, বিশিষ্ট বাচিক শিল্পী নন্দন সিংহ, আইনজীবী পারমিতা ব্যানার্জি, ক্লাবের সদস্যবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।